কি শোনাচ্ছিলাম বলেন? যে আমার দরুদ শরীফ কাজ হবে, আমার তেলাওয়াত কাজ হবে, আমার নামাজ কাজ হবে, আমার রোজা কাজ হবে, আমার হজ কাজ হবে, আমার যাকাত কাজ হবে, আমার তেলাওয়াত কাজ হবে, আমার জিকিরে কাজ হবে, আমার জবানের কথায় আসর হবে, আমি যা বলবো আল্লাহ শুনবে, আমি যে কাজ করব রসুল খুশি হবে, আমার আমলে কবর আলো হবে, আমার আমলে নেকির পাল্লা ভারী হবে। লোকটা যখন মানুষ হবে, শয়তান হলে হবে? জোরে বলেন। তো শয়তানের নমুনা হলো, শয়তান মানুষকে কাঁদায়, মানুষ কাঁদতে জানে, কাউকে কাঁদাতে জানে? বলেন, কাঁদাতে জানে? এবার আমি আপনি ভেবে দেখি, আমি কাঁদি না কাঁদাই? মানুষকে কাঁদার অনুমতি আছে, মানুষ কাঁদার দলিল আছে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছেন আল্লাহর হাবিবের জন্য, ফালা আল্লাকা বাকিউন নাফসাকা ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। পনেরো পাড়ায় সূরা কাহাফের শুরুতেই ছয় কিংবা সাত নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ফালা আল্লাকা বাকিউন নাফসাকা ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। অবিশ্ববাসী শুনে রাখো, গ্রামের নাম কি? কলিঙ্গার বাবাজিরা, কথাটা মাথায় রাখো। ও বন্ধু, তুমি একবার মনে রাখো, পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্মের একজন করে ধর্মগুরু আছে। হ্যাঁ না না বলেন, কথা বলেন। ভিন্ন ভিন্ন জাতির মানুষ যদি এসে থাকেন, সবার অনুরোধ বসেন, কথা শোনেন। বিশ্বের যত ধর্ম আছে সব ধর্মের একজন ধর্মগুরু আছে। হ্যাঁ না না বলেন। তিনি তার শিষ্যদেরকে ধর্মের কথা বলেন, তিনি শিষ্যদের কাছে ধর্মের কথা শোনান, ন্যায় নীতি সত্য কথা শোনান, তারপরে তিনি বাড়ি চলে যান, শ্রোতারা বাড়ি চলে যান। আল্লাহ পাকের পেয়ারা হাবিব হলেন ধর্মগুরু, ইসলামের ধর্মগুরু। আল্লাহ পাক শোনাচ্ছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
আল্লাহ পাক বলছে, হাবিব আমি তোমাকে হিকমত ভরা কোরআন দিয়েছি, কিতাব দিয়েছি, আমি তোমাকে পাঠিয়েছি, তুমি আমার বান্দাকে তুমি আমার বান্দাকে সোজা পথটা দেখিয়ে দেবে। আর আমি আল্লাহ আমার আমার কুদরত যতটা বড়, আমার বাদশাহী যতটা বড়, নবী তোমার নবুয়তটা ততটা বড়। যতগুলো পৃথিবীতে আমার বান্দা আছে সব তোমার উম্মতের খাতায় আছে। অবাবজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, বান্দা যতটা সব উম্মত আমার নবীর। আজ বলে দিয়ে যাচ্ছে, শুনে রাখেন, আল্লাহ পাক তার নবীকে শোনাচ্ছে, নবী গো ফাদাক্কির ইন্নামা আনতা মুদাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। হাবিব, আমার কথাগুলো তুমি তোমার উম্মতের কাছে বলে দেবে, জোর জবরদস্তি করবে না, জোর করে কাউকে আনবে না। তোমার কথা শুনে যদি কেউ চলে যায় তুমি তার উপরে নারাজ হবে না। ওই কলিঙ্গার বাবাজিরা সব ধর্মগুরু ধর্মের কথা বলে, কিন্তু নিজের ধর্মের মানুষের জন্য রাতের বেলা কাঁদে তো শুধু মানুষ কাঁদে, ওই মানুষের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বের কোনো ধর্মগুরু ধর্মযাজক তার ভক্তের জন্য রাতের বেলা কাঁদে না, এই নমুনা পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে পাবেন না। তিনি ধর্মের উপরে সাধনা করেন, ধর্ম তার জীবনে প্রতিষ্ঠিত করেছেন, ধর্ম তিনি বিশ্ব মানবকে শুনিয়েছেন। কিন্তু জাতি যদি ধর্ম না আনে, ধর্ম না মেনে নেয়, কাঁদার মানসিকতা কারণ নেই। এ কাঁদার জায়গা শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কতটা কেঁদেছেন কোরআন শুনিয়ে দিচ্ছে বিশ্ববাসী, শোনো, ফালা আল্লাকা বাকিউন নাফসাকা ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। রাসূল এতটা কাঁদবি না, অতটা কান্না করো না, কাঁদতে কাঁদতে শ্বাসনলী ফুলে গেছে, তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, মারা যাবে। আমি আল্লাহ কান্না পছন্দ করি না। হাবিব এতটা কাঁদবে না যাতে তোমার প্রাণনাশ হয়ে যাবে। কথা বুঝেছে? পৃথিবীর যত ধর্মগুরু আছে, রাম শ্যাম যে যার যেটা আছে, তিনি ধর্মের কথা বলেছেন, খারাপ না, খুব ভালো ভালো কথা বলেছেন, কিন্তু জাতি যদি সেটা মেনে না নেয়, আফসোসে কাঁদার মানুষ কেউ নেই, সে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বললেন হুজুর তো নবীকে কাঁদতে বলেছে, আমাদের তো বলে নাই। কি যে আমাদের বলেছে? নবীকে বলেছে, নবী কেঁদেছে। কোরআন বলছে আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সুরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব উম্মতের কাছে বলে দাও, আমার নৈকট্য যদি লাভ করতে চায়, আমার পেয়ারা যদি হতে চায়, ও বন্ধু তুমি শুনে রাখো, আজকের বলে দিয়ে যাচ্ছি, ও আল্লাহ ওয়ালা শুনে রাখো, বলে দিয়ে যাচ্ছি, শুনে নাও। আল্লাহ পাক শোনাচ্ছে, ও যেন রাতের বেলা উঠে একটু আমার কাছে কাঁদতে শুরু করে দেয়। প্রথমে অজু করে পবিত্র হবে, সেই দায় মাথা রেখে কাঁদতে শুরু করবে, আমি আল্লাহ আমার নৈকট্য লাভের রাস্তা বলে দেব। কে কাঁদে? মানুষ। কে কাঁদে বলো, জোরে বলো, কে কাঁদে? এবার আপনাকে বলবো, এ বাবাজি বলবো, মানুষে কাঁদে আর কোনোদিন শয়তানে কথা বলে না, কাঁদে না। জানোয়ার কোনোদিন কাঁদে না, গরু ছাগল কোনোদিন কাঁদে না, পৃথিবীর জীবজন্তু কোনোদিন কাঁদে না, আমিও কোনোদিন আমিও কোনোদিন কাঁদি না। বাবাজি এই জন্য শুনিয়ে দিচ্ছি, শুনে রাখেন, আল্লাহ আপনাকে মানুষ করেছে, মানুষ হয়েই যেতে বলেছে। মানুষ কাঁদে বোকা, মানুষ কাঁদে, জানোয়ার কোনোদিন কাঁদে না। কাওয়ালি করে সারা জীবন যারা, কোনোদিন কাঁদে না তারা। ও বাবাজি তরজা করে যারা, কোনোদিন কাঁদে না তারা। সত্যপীর করে যারা, কোনোদিন কাঁদে না তারা। ওরে দুনিয়ার যত ভণ্ড দল আছে, যত দরবার আছে, দরবারি যারা লুটে পুটে নিয়ে ঘুমিয়ে পড়ে তারা, রাতের বেলা কাঁদার মানুষ পাবে না। রাতের বেলা কাঁদে যারা, মানুষ হলো, জোরে বলো তারা। এবার ভেবে দেখি বন্ধু আমরা কারা। আমার বাবা যে আমার শোনাচ্ছেন বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এজন্য শুনিয়ে দিচ্ছি, শুনে রাখেন। বান্দা ভুলে যেতে পারে, ভুল হতে পারে, তাই আল্লাহ পাঁচ ওয়াক্তে নামাজ পাঁচ জায়গাতে ভাগ করেছে, ইচ্ছা করলে এক জায়গাতেই মেরে দিতে পারত, এজন্য শুনিয়ে দিয়েছে। সূর্য ওঠার আগে আমার সামনে দেখা দিবি, সূর্য ডোবার পরেও দেখা দিবি, দুপুরবেলা দেখা দিবি, রাতের বেলা দেখা দিবি। ওয়াকিমুস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআ। এ দেখো ওলামারা বসে আছে, বোকা, আমি বোকা, ভুল করতে পারি রে, এরা ভুল করবে না, এরা হাক্কানি আলেম, টাটকা টাটকা আলেম। আমার বুড়ো হয়ে যাচ্ছে বয়স, আমার ভুল ভালো হতে পারে, এ হুজুররা ভুল বলবে না বাবা, তোমাদের ঘরের ছেলে। আল্লাহ পাক হচ্ছে নামাজ পড়ো, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ আদায় করো, তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল, দিনের দুই প্রান্তে, দিনের দুই শেষ প্রান্তে, শুরুতে এবং শেষেতে, আর ওয়াজুলাফাম মিনাল লাইল, রাতের অন্ধকারে তুমি নামাজে দাঁড়াও। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, ইন্নাল হাসানাতি মিনাস সাইয়্যিআ, এই ভালো কাজটা তোমার জীবনের পাপগুলো মুছে দেবে। জীবনের গুনাহ যদি বান্দা মুছে নিতে চাও, তাহলে অজু করে পবিত্র হয়ে নামাজেতে দাঁড়িয়ে যাও। বাবাজিরা, সোনারা, লালেরা, শুরু করে জলসা শোনা হয়ে গেছে, আবার বোঝার খাতায় ফিরে যায়। কি শোনাচ্ছিলাম বলে? আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ করেছেন, আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ করেছেন, আর মানুষ হয়ে যেতে বলেছেন। যদি মানুষ হয়ে যেতে পারি তাহলে কোনো বিপদ নাই, কোনো বিপদ নাই। আর মানুষ হয়ে যদি না যাই তাহলে বাঁচার কোনো রাস্তা যদি বলেন নাই। এজন্য মানুষ হয়ে যাওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। জোরে বলেন, মানুষ হয়ে যাবার চেষ্টা করবে ইনশাআল্লাহ। কথা বলেন, চেষ্টা করবে ইনশাআল্লাহ। এই জন্য শুনিয়ে দিচ্ছি, শুনে নেন। মানুষকে বুঝালে বোঝে, মানুষকে বুঝালে বোঝে, মানুষকে বুঝানো যায়।
মানুষকে বোঝানো যায়, মানুষ বোঝে। জন্তু জানোয়ারকে বোঝানো যায়? জোরে বলেন না, জন্তু জানোয়ার বোঝেও না। যখন বোঝে না তখন বুঝতে হবে এই খাতায়। আমি প্রায় বলি, আজকের কথাটা নমুনা বলি, আর আপনি মিলিয়ে নেন। বাবাজি, সন্তানকে পিতা যখন খুব আদর করে বুঝায়, আর বুঝাতে বুঝাতে বাপ যখন বিরক্ত হয়ে যায়, তখন একটা সময় বলে ফেলে, এমন একটা জানোয়ার জন্ম দিয়েছি, কোনো মতে বুঝাতে পারলাম না, কি জন্ম যে আমি জন্ম দিলাম, জানোয়ার জন্ম দিলাম, একে বুঝাতেই পারলাম না। হালাকে বাপ নিজে জন্ম দিয়েছে, আর সে বেটার প্রতি নারাজ হয়ে শোনাচ্ছে, আমি বুঝাতে পারলাম না। আর বুঝাতে পারলাম না, তখন নাম কি দিল? জানোয়ার। মাস্টার যখন ছাত্রকে বুঝাতে পারলো না, তখন মনে দুঃখে বলে ফেললো, কত গরু ছাগল মানুষ করলাম, এই জানোয়ারটাকে মানুষ করতে পারলাম না। তার মানে এ বুঝতে পারে নাই, একে বোঝানো যায় নাই। তো যে বুঝতে পারে না, যাকে বোঝানো যায় না, ওকে লোকে মানুষ বলে না, জানোয়ার বলে। কি বলে বলেন? জানোয়ার বলে। যখন বুঝতে পারে, অল্পতে বুঝতে পারে, অল্পতে বুঝতে পারে, ইশারা করলেই বুঝতে পারে, তখন দেখবেন সবাই বলে ছেলেটা খুব ভালো, বড় হলে মানুষ হবে, বড় হলে মানুষ হবে। কারণ কথা বললে বোঝে, কথাটা বললে বুঝতে পারে। তো বুঝতে পারলে বলে মানুষ হবে, আর বুঝতে না পারলে বলে জানোয়ার হবে। ও আমার আব্বাজান, আমার বন্ধুবর, আমার ভাইজানেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এজন্য মানুষ বোঝে, জানোয়ারে বোঝে? জোরে বলেন না, জানোয়ারকে বোঝানো যায় না। আমি আপনি ভাবি আর বুঝি, আজকাল বোঝার চেষ্টা করি, যদি বুঝতে না পারি তাহলে তো খাতরার শেষ নেই, বিপদের শেষ নেই। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক রাব্বাল আলামিন আপনাকে আমাকে কালামে হাকিম দিলেন, রসুলে পাক দিলেন, বিশ্ববাসীর কাছে আপনার আমার কাছে একটা নমুনার ছক দিলেন, যেন আমি সেই ছকের ভিতরে থাকি, আমি যেন মানুষ হয়ে ফিরে যেতে পারি। আল্লাহ পাক মানুষকে মানুষ হয়ে ফিরে যাবার জন্য এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া দিয়েছেন মানুষ হয়ে ফিরে যাবার জন্য। আল্লাহ পাক প্রত্যেকটি নবীর কাছে কিতাব দিলেন, আর শেষ নবীর কাছে কোরআনে হাকিম দিলেন যে মানুষকে মানুষ হয়ে ফিরে যাওয়ার জন্য। অতএব মানুষ হয়ে ফিরে যাওয়াটা অতটা সহজ না। আপনি আমি মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, এইটা বড় গর্বের না, এইটা বড় গর্বের না। গর্ব হলো যদি মানুষ হয়ে ফিরে যেতে পারি।
যদি মানুষ হয়ে ফিরে যেতে পারি, আমি চলে গেলে লোকে যেন মনে করে একজন মানুষ চলে গেল, একজন মানুষ চলে গেল, এই আফসোস যেন মানুষে করে, তবেই তো আমি মানুষ। কথা বোঝেন না? আজি আমি ভেবে দেখি আমাকে লোকে মানুষ ভাবে তো ভাবে। শ্বশুর বাড়িতে শ্বশুর আমাকে দেখে বলে, এক জানোয়ারের হাতে মেয়েটা তুলে দিয়েছি, কি করব, দিয়ে ফেলেছি, আর কি করব। কার হাতে তুলে দিয়েছে? যদি বলে জানোয়ারের হাতে। হ্যাঁ হ্যাঁ, তিন চার বোনে রাখুন রাখুন রাখুন, অত গরম খাওয়া যাবে না, এত গরম আছে। কি বলেন জি? তিন চার বোন একদিন বেড়াতে এসেছে, এসে একজন বলছে, ছোটটা বলছে, সত্যি মেজদুলা ভাই একটা সাংঘাতিক মানুষ। বলছে আর বোন ও কি মানুষ আমি জানি। বলে কেন? বলছে এত বড় জানোয়ার যেন আর পৃথিবীর কেউ না হয়। আমার আমার বিবি আমার সার্টিফিকেট দিচ্ছে, আমার বিবি আমার সার্টিফিকেট দিচ্ছে যে এত বড় জানোয়ার যেন আর কেউ, যদি বলেন না হয়। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমাকে আমার শ্বশুর সার্টিফিকেট দিচ্ছে, আমার বউ সার্টিফিকেট দিচ্ছে, পাড়ার লোক সার্টিফিকেট দিচ্ছে, এমন জানোয়ারের পাশে বাস করছি, কি বলবো ভাই, শান্তি নাই, খেয়ে শুয়ে শান্তি নেই, এমন এক জানোয়ারের পাশে বাস করছি। আমাকে প্রতিবেশী বলে জানোয়ার, শ্বশুর বলে জানোয়ার, বিবি বলে জানোয়ার। লেনদেন করে যেখানে সেখানে কীরকম লোকটা, বলছে আর বলবেন না ভাই, জীবনে অনেক মানুষের লেনদেন করেছি, এরকম জানোয়ার আমি একটাও দেখি নাই। পাল্লায় পড়ে আমার জান সিদ্ধ হয়ে গেল, ব্যবসা তো গেল গেল, জানটাও গেল। তো বন্ধু বলে জানোয়ার, বিবি বলে জানোয়ার, শ্বশুর বলে জানোয়ার, প্রতিবেশী বলে জানোয়ার, শুধু আমি ভাবি আমি মানুষ। হ্যাঁ না না বলেন তো? আপনি ভাবলে তো আর মানুষ হবে না। মানুষ হওয়ার জন্য, মানুষ হওয়ার জন্য আপনাকে সামনের দিকটা দেখাচ্ছিল, সবাই আপনাকে জানোয়ার বলেছে, আপনি মনে মনে মানুষ ভেবেছেন। এবারে নিজে নিজে ঠিক করেন, মানুষ আর জানোয়ারের তফাৎ কোথায়? মানুষ পাক না পাক বোঝে, জানোয়ারে পাক না পাক যদি বলে বোঝে না। একবার আমাকে জিজ্ঞাসা করি, আমি আমাকে জিজ্ঞাসা করি, আমি পাক না পাক বুঝি কি বুঝি না? মানুষ হারাম হালাল বোঝে। বাবাজিরা, আমি আপনি ভাবি যে আমি আপনি ভাবি বসে বসে যে পৃথিবীতে জানোয়ারে হারাম হালাল বোঝে না, আমি বসে বসে ভাবি আমি নিজে হারাম হালাল বুঝি কি বুঝি না। আমার বন্ধু, পৃথিবীতে যত জন্তু জানোয়ার আছে ও বৈধ অবৈধ বোঝে না। একবার জিজ্ঞাসা করি, একবার জিজ্ঞাসা করি নিজেকে নিজে, আমি বৈধ অবৈধ বুঝি কি বুঝি না?
আমার বন্ধু, তাহলেই বুঝে এসে যাবে যে আমি মানুষের খাতায় পড়ি কি পড়ি না। ও বাবাজি, ওই যে বলেছিলাম কথাটা, ওটা মিলিয়ে নেন আর আমাকে বিদায় দেন। ভাবেন ঠান্ডা মাথায় বসে। এই আল্লাহওয়ালারা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আপনাকে আমাকে ভাবার কথা ছিল যে আমি ঠিক কিনা। আজকের এখান থেকে জলসা শুনে বাড়ি যাবেন, আজকে এখান থেকে জলসা শুনে বাড়ি যাবেন, আর বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে নিজের বিবির পাশে যখন আপনি আরাম করবেন, তখন মোহাব্বতে জিজ্ঞাসা করবেন, মোমেনা কি? বলছে আমার গায়ে হাত দিয়ে একবার দেখ না। বলছে কেন, কি দেখবো, তোমাকে আমি দেখি নাই, তিরিশ বছর ঘর করছি, ও গায়ে হাত দিয়ে কি দেখতে হবে? বলছে আমার গায়ে হাত দিয়ে দেখ না, তোর পাশে শুয়েছে যেটা, ওটা মানুষ কিনা। যদি মাঝরাতে না আপনার মোমেনা উঠে কাঁদে, তাহলে আমি আর কি বলেছি? ও বসে বসে কাঁদবে আর বলবে কাকে ডাকবো ওই সময়? বলে কেন? ও বড় ছেলে বলছে মা কি হলো? ওই তোর বাপের ভূত চেপেছে। ভূত চেপেছে? বলছে হ্যাঁ, আমার পাশে শুয়ে বলছে গায়ে হাত দিয়ে দেখ দিন মানুষ শুয়েছে না জানোয়ার শুয়েছে, আর তোর বাবার মানুষ আছে, ভূত চেপেছে। কি বলেন জি? জিজ্ঞাসা করবেন। যদি বলে কেন? তো শোন, পৃথিবীর জন্তু জানোয়ার সারাদিন ঘুরে এসে যখন গোয়ালে শোয়, হাত পা ধুয়ে শোয় না। আমিও সারা পৃথিবী ঘুরে এসে যখন শুই তখনও অজু করে শুই না। শোন, জোরে বলে, শুই না। ও বাবাজি, পৃথিবীর জন্তু জানোয়ার সারাদিনের পর যখন ফিরে বাড়ি আসে, তখন খেতে বসে কারোর দিকে তাকায় না। আমিও যখন খেতে বসি কারোর দিকে তাকাই না। পৃথিবীর জীবজন্তু নিজের মন যেটা চায় সেটা করে, মালিক কি চাচ্ছে ওটা কোনোদিন ভাবে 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 না। আমিও আমার মন যা চায় তাই করি, আমার রব কি ভাবে বা কি চায় এটা ভাবি না। আমাকে মানুষ মনে হয়? একবার বল না, তুই বল, মানুষ মনে হয়? এটা ভাববেন বসে বসে। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, রাগ করবেন না। নিজেকে নিজে ভাবেন, নিজে বোঝেন আর বাঁচিয়ে নেন। তাই যেদিন আদমকে জান্নাত থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, সেদিন আদম কেঁদে ফেলেছিল আর বলেছিল, রব্বানা আমি একটা ভুল করেছি, একটা ভুল করেছি, তার তিনটে সাজা। কটা সাজা? জোরে বলেন, কটা সাজা? তিনটে সাজা। এক নম্বর সাজা, আমার জান্নাতের পোশাক গায়ে থেকে খুলে গেছে। দু নম্বর সাজা, রহমতের ঘর থেকে তাড়িয়ে দিয়েছো, চলে যেতে হচ্ছে। আর তৃতীয় নম্বর সাজা, তিনশো বছর বিবি ছাড়া কাঁদতে হয়েছে।
এই তিনটে সাজা যদি আমার বাচ্চা দাও, আমার বাচ্চা পারবে না, মরে যাবে, সহ্য করতে পারবে না। এ বন্ধু, ঠান্ডা মাথায় ভাবেন, সেদিন রবের কথা না শুনে একটা ভুলে তিনটে সাজা, আজ আপনার আমার সাজা তিনটে হয়। আজ আলেম ওলামারা বারবার বলেছে, আলেম ওলামারা বারবার বলেছে, ইসলাম মেনে নাও, কলমা মেনে নাও, ধর্ম মেনে নাও, ইসলামের কানুন মেনে নাও, ইসলামের কৃষ্টি কালচার মেনে নাও। বলছে মোলসা ওসব কথা রেখে দাও, আমাদের একটু এডুকেট হতে দাও, একটু হাই সোসাইটিতে যেতে দাও, একটু উন্নত মানের হতে দাও, একটু বিদেশের সঙ্গে মিশতে দাও, আমাদের মেয়েদের কাপড় চোপড় খুলতে দাও, সবাইকে একবার লাল ফেলতে দাও, ওরা কুত্তার মতো তাকিয়ে থাকুক, আমাদের মেয়েরা ফুলের মতো। কি জি এডুকেটেড হয়েছেন না? আগে মাবুলের ব্লাউজ এই পর্যন্ত ছিল, এখান থেকে উঠে হ্যান্ডেলের ওপারে চলে গেল। সুন্দরবন তো আগে লোক যেত, এখন আর যায় না, কারণ বাসের হ্যান্ডেল তুললে সুন্দরবন এমনি দেখা যায়, ভেতরে বাংলা পায়। আগে গ্রামে কোনো টাটা সুমো গাড়ি আসলে লোক দেখতো কি সুন্দর লাইট সামনে দুটো, এখন আর টাটা সুমো দেখে না, কারণ প্রত্যেক ঘরে হ্যালোজেন বার করে রয়েছে, আর টাটা সুমো হ্যালোজেন সহ বেরোচ্ছে। ছি ছি ছি, এডুকেটেড হয়েছে, হাই সোসাইটিতে চলে গেছে, পাচার প্যান্ট ছিঁড়ে ভেতরের লোম পর্যন্ত দেখা যাচ্ছে কালার কিরকম। কি কি করছো ধরো না, তুমি ধরতে পারো না, ওটা দেখে দাও, খাওয়াতে হবে না আমাকে, মানুষ তোমার দিকে বারবার তাকাচ্ছে। দেখো সরছে, আসো, চলো বসো তুমি। ও বাবাজি, ইসলাম ভুলে গেছো, ইসলাম ভুলে গেছো, যার কারণে আগে লোক, আগে মানুষ জামা ছিঁড়ে গেলে, প্যান্ট ছিঁড়ে গেলে লজ্জায় পরতো না, এখন ফাটা প্যান্ট পরে নিজেকে মনে করছে হাম জমিদার হ্যায়, ফাটারাম। আগে মানুষের চুল চুরি টুরি করলে, ছেঁচো ধরা পড়লে, কলা কচুটো ধরা পড়লে মাথার অর্ধেক চুল কেটে ছেড়ে দিতে, বলতে শালা গামলা ছাড় দিয়েছে চোর শালা, হ্যাঁ না বলেন? এখন অর্ধেক মাথার চুল কাটলে বলছে ডিজাইন করেছে, তখন বৈধ হবে মাল হাই সোসাইটি হয়েছে। হ্যাঁ না না বলেন না বাবাজিরা, সোনারা, লালেরা, কারণ ইসলাম ভুলে গেছো, কোরআন ছেড়ে দিয়েছো, কোরআন ছেড়ে দিয়েছো। প্যান্টের ফাটা এখন স্কোয়ার কাট, আমার কাছে ছবি আছে, দেখালে আপনি অবাক হয়ে যাবেন। মেয়ে মানুষের প্যান্ট পরছে, এমন স্কোয়ার কাট করে ফাঁক রেখেছে, তাকালে ইমান কি ইমান জান দুটো চলে যাবে।
ছি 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 ছি। এগুলো কি মানুষ বলে গো? এগুলোকে মানুষ বলে? আবার এই সমস্ত জানোয়াররা বলে কি জানেন, আমরা কি বুঝি না নাকি? আমরা কি বুঝি না? তখন বুঝতে হবে ছোটখাটো জানোয়ার না, সুপার জানোয়ার, হাই কোয়ালিফিকেশন ওয়ালা। বাবাজিরা, সোনারা, লালেরা, ধর্ম এখনো সময় আছে মেনে নেন, এখনো সময় আছে মেনে নেন, বেঁচে যাবেন। তাই আদমকে সেদিন উলঙ্গ করেছে আর ঘর থেকে তাড়িয়েছে। সত্য কথা বলেন, বিয়ের আগে মায়ের আঁচলের তলাতে যে শান্তিতে ঘুমাতেন, বিবাহের পরে বিবির আঁচলে ওই শান্তি পেয়েছেন? আপনার জান্নাতের বাসস্থান থেকে আদমকে তাড়িয়েছে, আর বিয়ের পরে তোকে ঘাড় ধরে তোর বাপের ঘর থেকে তাড়িয়েছে। হ্যাঁ না বলেন? যতগুলো পাড়ায় বাস করছে, আমি বলছি গিয়ে খবর নেন আড়ালে গিয়ে, তিন ভাগ স্বামী স্ত্রী বিছানায় শুয়ে রাত কাটায়, একটা উত্তর দিকে একটা দক্ষিণ দিকে, দুজন দুজন দিকে ঘুরে তাকায় না, আর কেউ কাউকে আদর করে জিজ্ঞাসাও করে না রাতটা কেমন কাটছে। আল্লাহ পাক বলে, আদমকে আমি শ্রীলঙ্কায় নামিয়েছি, শরণদ্বীপে নামিয়েছি, আর হাওয়াকে জেদ্দায় নামিয়েছি, আর গোটা দুনিয়া ঘুরিয়ে আদমকে হাওয়ার কাছে পাঠিয়েছি। আর আজকে তোকে বিছানায় শুইয়ে শুইয়ে বিবির কাছ থেকে আলাদা করেছি, এর পরেও তো লজ্জা লাগে না? ছেলে এত লেখাপড়া শিখেছে, এত সুন্দর বিদ্যা বুদ্ধি শিখেছে, এত ভালো সোসাইটিতে চাকরি করছে যে বিবি এক জায়গায় থাকে আর ও আর এক জায়গায় থাকে, ও বয়ফ্রেন্ড নিয়ে থাকে আর এ গার্লফ্রেন্ড নিয়ে থাকে, এর পেটে কার বাচ্চা ও জানে না, ওর পেটে কার বাচ্চা ও জানে না। বাড়ির যে দারোয়ান সে গার্ড আছে, প্রতিদিন বাবু আসে আর যায়। একদিন অরিজিনাল স্বামী চলে এসেছে, তো গার্ড বলছে আপনি যান, কে আপনি এখানে যান? বলছে ভাই আমার বাড়ি। ধাত, তোমার বাড়ি? এ বাড়ির বাবু আলাদা, এ বাড়ির বাবু, হ্যাঁ কথা বলে না, এ বাড়ির বাবু আলাদা। তুই চিন্তা করছিল আমার বাড়ির বাবু আলাদা কে রে? বলছে ম্যাডাম, বলে ম্যাডাম আসবে, বাবু আসবে, দাঁড়ান, আপনি কে, বাইরে বসুন। সে বাড়িওয়ালা চিন্তা করছিল আমার বাড়ির চাকর আমাকে এরকম বলে। বাইরে বসে আছে, খানিক বাদে দেখে বাবু এসেছে, আর বাবুর সঙ্গে বাবুর পটাম চলে এসে।
জিজ্ঞেস করছি এটা কে? ওই তোমার জানার কি দরকার আছে, তোমার কি দরকার তাই বলো। কথা বুঝে এসছে? উম্মত নাই যে সামনে বলবে যে একে হাতে নিয়ে কেন ঘুরছ, হাই সোসাইটিতে বিয়ে দিয়েছ, সুশিক্ষায় শিক্ষিত করেছো, গায়ের জামা কাপড় খুলে দিয়েছো। শয়তান বলছে শোন, তোর বাপ মাকে উলঙ্গ করেছি, তোর জাতিকে উলঙ্গ করেছি, আর ন্যাংটো করে দুনিয়াতে ঘোরাচ্ছি, আর বিবি পাশে দিয়ে রাতে কাঁদা করাচ্ছি, তোর লজ্জা এখনো হয় নাই? এই জন্য কোরআন শুনিয়েছে, ফাইম্মায়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন শরীফের পারা নাম্বার এক, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার সেভেন্টি থার্টি সেভেন, সাঁইত্রিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার ফার্স্ট লাইনে রব্বে জুল জালাল শুনিয়ে দিয়েছেন, ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আদম শুনে রেখে দে, তুমি যেই ভুলটা করে এই তিনটে শাস্তি পেয়েছো, তোমার বাচ্চাকে যদি বাঁচাতে চাও, আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, শুনে নাও। আমি আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছি, শুনে নাও। তোমার বাচ্চাদেরকে বলে দিও, আমার তরফ থেকে যখন হুদা যাবে, ওই হুদা যারা মেনে নেবে মুসিবত থেকে বেঁচে যাবে, বিপদ থেকে বেঁচে যাবে, ওদের কোনো চিন্তা থাকবে না, কোনো চিন্তা থাকবে না। ও কলিঙ্গার বাবাজিরা, বাদুড়িয়া এলাকার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, কোরআনে খানি শুনেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। একটা জায়গাতে খালি শুনেছিলেন, কোরআনে আরো পঁচিশ জায়গা।